আজকাল নিজের সুখ দুঃখ কোনোটাই কারো কাছে প্রকাশ করি না। আসলে এগুলো বলার মতো কেউ কাছে থাকে না, কারো যায় আসে না আমার ভালো থাকা বা মন্দ থাকাতে। কেউ কেউ মন থেকে জানতেও চায় না সত্যি আমি কেমন আছি। তাই মিথ্যা হাসির আড়ালে অশ্রু লুকিয়ে বলি ভালো আছি। কি লাভ কাউকে আমার দুর্বলতা দেখিয়ে, যাদের কিছু যায় আসে না আমার কোনো কিছুতেই। তার চেয়ে বরং আমি আমার মতোই থাকি। দুঃখগুলো একান্ত নিজের করেই রাখি, সুখগুলো সব মেঘের ভেলায় ভাসিয়ে দিয়ে আকাশ পানে তাকিয়ে থাকি। নাটাই থেকে সুতো ছেঁড়া ঘুড়ির মতো কোথায় যে হারিয়ে গেছে আমাকে ছেড়ে দূর অজানায়। নিজের সুখ দুঃখের সব কিছু আজ নিজের মাঝেই রাখি, একান্ত আমার করেই রাখি। আমার আপন বলতে আমি ছাড়া আর কেউ নেই। একান্ত নিজের করেই রাখি আমার সকল ভালো থাকা আর মন্দ থাকা।